আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বুড়িমার রান্নাঘর থেকে চলে আসলাম ডাক্তার সাথী। তো আজকে রান্না করব ইলিশ মাছ হাতে মাখা। তো এই যে ইলিশ মাছ কেটে কুটে রেডি করে নিয়েছি, আর যা যা লাগবে সব নিয়ে নিয়েছি এখানে। হলুদ, লবণ, মরিচ, জিরা, ধনিয়া, আদা, রসুন বাটা সব কিছুই। তো প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি চুলার উপর। তা চুলার আঁচ জ্বালাইনি, পরে জ্বালাবো, আগে মেখে নিব। তো এক এক করে ডিম আলা মাছগুলো সব দিয়ে দিচ্ছি। আর মাছের পেটে ডিম হয়েছে, ডিম বের করে এইভাবেই কেটেছি। তো কাটা রান্না করবো, তো মাছটাই রান্না করবো। তো এই যে আমি এখানে রসুন, আদা, জিরা পেস্ট দিয়ে দিচ্ছি 2 চামচের মতো, মানে 2 টেবিল চামচ। আর এই যে পরিমাণ মতো তেল, এখানে একটু তেলটা বেশি লাগবে সেজন্য আমি পরিমাণও একটু বেশি দিয়েছি। দিয়ে দিচ্ছি এখন স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরা ধনিয়ার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। তো এই যে এক এক করে আমি সুন্দর করে হাতে মেখে নিচ্ছি। আর এদিকে আমি চুলাটাও অন করে দিয়েছি এখন। তো এই যে সুন্দর করে মেখে নিয়ে এখন এটাকে কিছুক্ষণ ভাজবো। আমার মাখা হয়ে গেছে, যে একটু একটু করে ভেজে নিচ্ছি। দেখুন এই যে তেলটাও অনেক গরম হয়ে গেছে। তো এখন একটু নেড়ে দিচ্ছি যাতে নিচে দিয়ে পুড়ে না যায়। আর মাছগুলো একটু উল্টে দিচ্ছি। এভাবে রান্না করে খেলে কিন্তু খুবই মজা লাগে। তো আমার ইউটিউব চ্যানেল বুড়িমা রান্নাঘর যারা এখনও সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে নেবেন দ্রুত। আর কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আর আমার এই রান্না ভালো লাগলে অবশ্যই বাসায় রান্না করে খেয়ে দেখবেন, নিরাশ হবেন না, ভালো লাগবে আশা করি। এছাড়াও আমার ইউটিউব চ্যানেল ছাড়াও আমার ফেসবুক পেজও আছে বুড়িমা রান্নাঘর নামে, সেই পেজটাও এখন যারা ফলো করেন তারা ফলো করবেন। আর কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত বেশি বেশি শেয়ার করবেন, ওনাদের দেখার সুযোগ করে দেবেন। তো এই যে সুন্দর মতো আমি ভেজে নিচ্ছি এপাশ ওপাশ করে উল্টিয়ে। তো দেখুন কালারটাও কেমন চেঞ্জ হয়ে গেছে মাছ এবং মশলার, দেখতে সুন্দর। তো এই যে আমার যতটুকু মানে যেরকমটা ভাজা প্রয়োজন আমার ভাজাটা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দেবো, দিয়ে এটাকে সুন্দর মতো সিদ্ধ করে নেব মাছটা। আর মাছটা সিদ্ধ হতে যতটুকু পানি লাগবে, আর যদি ঝোল রাখতে চান বেশি তো কোনো সমস্যা নেই, সেই অনুযায়ী আমি বেশি ঝোল করব না, সেজন্য এরকমটাই করব। এই যে আমি সুন্দর করে মশলা এবং মাছ সব কিছু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করবো এখন। দেখুন আমার ঝোলটা কত সুন্দর ফুটে গেছে আর কালারটাও কত সুন্দর এসেছে দেখতে। আপনারা চেষ্টা করবেন এই রান্নাটা সম্পূর্ণ সরিষার তেলে করতে। আমার আজকে বাসায় সরিষার তেল নেই, এই জন্য আমি সরিষার তেল দিতে পারিনি। তো সরিষার তেলে এই রান্নাটা আরও বেশি মজা হয়। তো আমি লবণটাও চেক করে নিচ্ছি, আমার লবণটাও ঠিক আছে। তো এই যে তৈরি হয়ে গেছে আমার হাতে মাখা ইলিশ মাছের ঝোল। তো এই যে দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে। তো আমি এই পর্যায়ে গ্যাসটা অফ করে দিব। দেখুন কত সুন্দর একটা লোভনীয় খাবার। আর এরকম পেট ভর্তি ডিমের ইলিশ খেতে কার না ভালো লাগে বলুন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আর লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করুন। আর শেয়ার করতে ভুলবেন না। তো এই যে তৈরি হয়ে গেল আমার হাতে মাখা ইলিশের ঝোল। দেখুন কত সুন্দর দেখাচ্ছে, কত লোভনীয় একটা খাবার। তো পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন না টেনে। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।